কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব পুঁইশাকের দানা দিয়ে চিংড়ি মাছ দিয়ে। এর ভিতরে আমি দিয়ে দেব মুসুরির ডাউল, কারণ পুঁইশাকের দানা রান্না করলে কিন্তু ঝোলটা পাতলা হয়, তাই ঝোলটা গাঢ় করার জন্য আমি মুসুরির ডাউল দিয়ে এটাকে রান্না করব। পুঁইশাকের দানা রান্না করার জন্য আমি প্রথমে চুলার উপরে একটা কড়া দিয়ে দিয়েছি, এর ভিতরে দিয়ে দেব তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। পেঁয়াজের ভিতরে দিয়ে দেব ঝাল মানে কাঁচামরিচ। এটাকে দিয়ে আরও একটু নাড়াচাড়া করব। এবার দিয়ে দেব আদা রসুন বাটা। আমরা কিন্তু মশলা একটু কমই খাই। দিয়ে দেবো একটু ঝাল বাটা। এর ভিতরে দিয়ে দেব লবণ, হলুদ। এবার এটাকে আরও একটু নেড়ে নেব। মশলার ভিতরে দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে মশলার ভিতরে ভালোভাবে ভেজে নেব। মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এর ভিতরে আমি দিয়ে দেব মসুরির ডাউল। এর ভিতরে আর একটু পানিও দিয়ে দেব, কারণ মসুরের ডালটাও সিদ্ধ হয়ে যাবে, চিংড়ি মাছটাও ভালোভাবে ইয়ে হয়ে যাবে। আর তরকারি কিন্তু কষানোর কাছেই ভালো লাগে। আমি ডাউলটা সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিলাম। কাছে মানে যেটুকু সিদ্ধ হতে বাকি আছে সেটুকু তরকারির ভিতরে সিদ্ধ হয়ে যাবে। এর ভিতরে এবার আমি দিয়ে দেবো পুঁইশাকের দানা।
এটাকে এবার আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। এটাকে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। এটার ভিতরে এবার দিয়ে দেব কষানোর জন্য পানি। এটাকে আমি আবারও কিছুক্ষণ ঢেকে রাখবো পাঁচ মিনিট মতো। চলে আসলাম। এটাকে এবার আমি ভালোভাবে কষিয়ে নিয়ে অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। আপনাদের যাদের পুঁইশাকের দানা পছন্দ তারাই এভাবে একদিন ট্রাই করে দেখবেন, খাইতে কিন্তু অনেক মজা। আজকে কিন্তু আমি ভিডিও করার জন্য রান্না করছি এভাবে, কিন্তু আমি যখনই রান্না করি তখনই এভাবে রান্না করি। আপনাদের যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে আপনারাও বাসায় এভাবে রান্না করবেন। এবার এর ভিতরে আমি পানি দিয়ে দেব। এটা কিন্তু উতলাই গেছে। এটার ভিতরে আমি দিয়ে দেব জিরার গুঁড়ো। এটার ভিতরে কিন্তু এখনও পানি আছে, পানিটা একটু আটা পর্যন্ত আমি অপেক্ষা করব। আমার কিন্তু রান্না হয়ে গেছে। দেখেন এর ভিতরে কিন্তু আর তেমন একটা ঝোল নাই। এবার এটাকে আমি নামিয়ে নেব। আমার কিন্তু নামানো শেষ। লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।